আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আশা রাখি আপনারা সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমি আসরের নামাজ পড়ে একটু বারান্দায় আসছিলাম আর কি, তো আপনাদের সাথেও একটু শেয়ার করতেছি যে আমার বারান্দায় একটু কিছু গাছ এগুলো আর কি, তো একটু গাছপালা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম আর কি। তো এই যে দেখুন মাশাআল্লাহ, এই যে দুইটা তিনটা টমেটো এই গাছের মধ্যে, এটা কিন্তু বিচি পরে আর কি উঠছিল গাছটা, তো একটু বেঁধে টেঁধে দিছিলাম এটাই আর কি। তো কোনো যত্নই করা হয় না, আমি তেমন শুধু পানি দিই আর কি মাঝে মাঝে। এই যে এখানে আরেকটা গাছ হয়েছে, এখানেও মাশাআল্লাহ ছোট্ট একটা টমেটো হয়েছে, তো এটা আস্তে আস্তে বড় হবে আর কি। মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে কিন্তু এই দৃশ্যটা। আর বিকালে বারান্দায় সেদিন মানে প্রচণ্ড বাতাস ছিল আর কি, তো পরে জানতে পারলাম আর কি সেদিন সিলেটের মধ্যে নাকি বৃষ্টি হয়েছিল, তো এখানে কিন্তু খুবই বাতাস হয়েছিল আর কি। এই যে দেখুন মাশাআল্লাহ, এই দৃশ্যটা দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে, আপনাদের কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। তো আজকে একটু প্রাকৃতিক দৃশ্য দিয়ে আর কি ভিডিওটা শুরু করলাম। তারপরেই তো ফাঁক করে চলে আসলাম। এখানে আমি রান্নার প্রস্তুতি নিয়ে নিয়েছি, ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর এই যে বেগুনি ছোলা এগুলো আর কি রান্না করব ইফতারির জন্য সহ আর কি একেবারে। তো কিছু বেগুনি আর পেঁয়াজও বানাবো, এটাই আর কি আজকে আমাদের সিম্পল আর কি, তেমন ভাজা পোড়া খেতে ইচ্ছে করে না, তো মাঝে মধ্যে আমি ভাত খেয়ে ফেলি এটাই আর কি। যেহেতু মেয়েও সবসময় রোজা রাখে না, ও দুইটা রাখলে একসাথে দুইটা রাখলে এরপর আরেকটা রাখে না, মানে ও এরকম আর কি, মানে এক নাগাড়ে সবগুলো রাখতে পারতেছে না এখনও। তো যা হোক ইনশাল্লাহ পরবর্তীতে রাখবে আর কি, এখন থেকে শিখানো হচ্ছে এটাই আর কি। তো এই এখানে আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, পাশে ছোলা ভুটের জন্য এই যে আলু এভাবে আমি মানে সিদ্ধ করে নিচ্ছি আর কি, আগে থেকে সিদ্ধ করা হয় নাই সেই কারণে আর কি। তো প্লিজ আপনারা আশেপাশে মানে গাড়ির আওয়াজ শোনা গেলে এটা প্লিজ একটু ইগনোর করবেন আর কমা দৃষ্টিতে দেখবেন, কারণ দিনের বেলা বয়স দিচ্ছি সেই কারণে একটু গাড়ির আওয়াজ আছে। তো কিন্তু এখন রমজান মাস হিসেবে একটু কম আর কি গাড়ির আওয়াজগুলো, মানে সকাল থেকে দুপুর পর্যন্ত তো একদমই গাড়ির আওয়াজ থাকে না তেমন, তাও ওই যে বিকালবেলা হলে একটু আওয়াজ শোনা যায় এটাই আর কি। তো যা হোক এটা ক্ষমা শূন্য দৃষ্টিতে দেখবেন। এই তো এখানে আমি ছোলা বুটগুলো রান্না করে নিচ্ছি আর কি, সবগুলো ফ্রোজেন আইটেম আর কি, এগুলো আগে মানে সিদ্ধ করে ফ্রোজেন করে রাখছি আর কি। তো সব সময় তো ভিডিও দিচ্ছি না এখন, সেই কারণে সব কিছু আর শেয়ারও করা হচ্ছে না। তো এই ছনা বুটগুলো রান্না করছি অল্প, এটাও আমাদের তিন চার দিন চলে যাবে, মানে খাইতে ইচ্ছে করে না, মানে এক চামচের বেশি আর কি খাওয়া যায় না ছোলা বুট, আমার মানে একদমই ভালো লাগে না। আমার ভাত হলেই আর কি মানে একদম তৃপ্তি সহকারে খেতে পারে আর কি। তো এটা এখানে আমি দুই পাশে দুইটা রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু আসরের নামাজের পরে আর কি রান্নাটা শুরু করছি ওই কারণে আর কি।
তো এই তো এখানে ইফতারি তৈরি করতে করতে এখানে পাশের ভাবি মানে নিচ তলার ভাবি এসে এগুলা দিয়ে গেছে আর কি ইফতারি। তো এগুলা দিয়েই আমাদের হয়ে যাবে, মানে ছোলা বুট সহ দিছে। মানে এখন আমার আরও এক সপ্তাহ লাগবে আর কি এগুলো শেষ করতে, মানে এতগুলা কি খাওয়া যায়, বাসেই ফেলে দিতে হবে আর কি। আমার কোনো খাবারই নষ্ট করতে ভালো লাগে না। তারপর রমজানের দিনে এতগুলা ছোলা বুট এই ভাজা পোড়াগুলা কি বেশি খাওয়া যায় বলেন আপনারাই? তো কিছু করার নেই আর কি। তো এখানে এই তো কথা বলতে বলতে আমি এখানে ভেন্ডি ভাজিটাও রান্না করে নিচ্ছি আর কি। তো অল্প অল্প সব কিছু ক্লিপ নিয়ে আর কি ভিডিওটা সাজালাম আজকের। তো ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসছি, প্লিজ আপনারা ফুল ওয়াচ করে দিবেন সবাই, ফেসবুক বা ইউটিউবে সবাই ফুল ওয়াচ করে দিবেন। তো আর আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর গাড়ির আওয়াজগুলো একটু ইগনোর করবেন। তো এই এখানে আমরা মা মেয়ে বসে গেছি, এখন দোয়া পড়া হচ্ছে, তো আমি একটু ভিডিও করে নিলাম আর কি। তো এই তো আমাদের সিম্পল ইফতারি আজকের। এখানে লেবুর শরবত করে নিয়েছিলাম আর কি, শসা করে নিয়েছি। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।